বিশেষ করে যুগান্তর টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় এরা এমন কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলো আগের কথা পরের কথা কেটে মাছ খানটা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পড়া দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় মিনিট সেখানে মাত্র সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড এটি দিয়েছে মানুষ তো এমনি ভুল বসবে আর এটা শোনার পরে আগা আগানেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্ক বলি কারণ যাদের পেট পোজা ধান্দা বাজি ছাড়া দুনিয়ায় কিছু নেই খালি গলা বাজি ধান্দা বাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফতোয়া দেওয়া আরম্ভ করে দিল হামজা কাফের আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে তার দিকে যায় কথা বলেন না কেন আমার মনের অবস্থা তো আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন সিচুয়েশনে বলেছিলাম কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি আর আমার আল্লাহ জানে কারণ আমলের ফলাফল নিয়তের ওপরে নির্ভরশীল ইননামাল আমাল ও নিয়াত এক কথা বলছেন আমার আকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসুল্লাহকে খাটো করার জন্য মনেকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মত বিনিময় সবাই আমি ওনাকে সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল ও সংবাদ পৌঁছিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকে আল্লাহ পুরস্কার দেবে এই কথাটা ভুল কিসের আপনি কাটছাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক চার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ফতোয়াবাজি আরম্ভ করে দিল কেন নবীকে সাংবাদিক বললো নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ বাহক যারা সংবাদগুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় বলে উনি আমারে আমি সাংবাদিক নবীকে বলি না বলি ম্যাসেঞ্জার ম্যাসেঞ্জার মানে কি ম্যাসেঞ্জার তো আরো খারাপ শব্দ ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে ম্যাসেঞ্জার এই যে চা মাটি নিয়ে দেয় পানি মানি খুব ভালো পোস্ট কথা বলছে না কেন রসুল শব্দটা এসেছে রসুল থেকে রেসালাত এই রেসালাত শব্দের শান্তিকর তো হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন পিওন বলা হয় কথা বলেন কিন্তু রসুল কিন্তু কে পিওন আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রসুল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ চেয়েছি এমনকি রাতে তাহার জোট আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ফদা দিয়ে আপনি এখন নিজেই কাফের আজকে ফেসবুকে একজন লিখেছে অমক পীর সাহেব কাফের আসলেও কাফের হ্যাঁ তো ফতোয়া আসে আপনার আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতোয়া তো উবায়দুল কাদেরের বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া শাইন চাকলাদারের বিরুদ্ধে শুনি না আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর পীর বলে কিছুই তো আমরা পাই না কিসের আপনি আমি আপনাকে ছোট খাটো করার জন্যে না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না যে ম্যাসেঞ্জার বলা যাবে কোন থাকে আপনি যে নিজেই বললেন নবী ম্যাসেঞ্জার এই কথা বললেন নবী সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন হলটাপালটা নাম দিয়ে আবল তাবল করে আমার এনায় ছোট করেন কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় পরায়ণতার উপরে টিকে আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এক কথা বলছেন না কেন সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ানকে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে রিক্স নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি ফালতু বললেন আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজারো পীর এই দেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ রাজপথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাঠি দিয়েছে থুতু দিয়েছে সেখানে ফতবাসী করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার কালকে হবে কোথায় আছেন আপনি আপনি তো শুধু ভরি আর জব বানিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভরি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভুড়ি যেটা ফতোয়াবাসি করে কাফের বলে ওরও ভুঁড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ পেট মোটা মাছ আমার মনে হয় এই দেশে একামতের দিন যারা কায়েম করতে যায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে তা আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর জেল জুলুম সহ্য করেছেন একটা বার জেলে গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো করি মাসায় দৌড়ি দিয়ে আপনারা কয়ে ঘন্টা টাঙিয়েছে বলো রসুলের মর্যাদা রাখে না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর জেল খাটলাম আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব আলাল তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না আর থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতিমধ্যে আমার ছেড়ে দিত কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল ছাত্র লীগের শুধু ওলা মালিক বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধান্দায় ছিল তবে আমি একবারে কাটছাট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যেন আরো দিন এটা আমি সত্যের উপরে যেটা আমি বুঝেছি এক চুলো আমারে নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছে প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির মিছে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বাঁধা আমার পাশ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন মানে এখন বাজে রাত দুইটা কোথায় যাব চলে মনে করছে ছেড়ে দেবে পরে বের করে নিয়ে খাসা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে দিল কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমারে বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন সিচুয়েশন আমি নিজে ফেস এসেছি আর আপনি কত করেন বসে বসে না কত মানুষকে এখনো পর্যন্ত যদি হাসি না থাকতো আমার মনে হয় আয়না ঘরে থাকা লাগতো একই কথা বলছেন না কত মানুষ পাঁচ বছর সাত বছর আমি যেখানে ছিলাম যে রুমে তার পাশে দেওয়ালে লেখা ছিল তারিখ দিয়ে দুই হাজার নয় তেরো সালে ওখানে তারিখ দেওয়া আট আট দুই হাজার তেরো এভাবে তারিখ দিয়ে দেওয়ালে লিখে রেখেছে এই যে এই এই নখগুলো দিয়ে খুশিয়ে খুশিয়ে যে ভাই এই যে নাম্বারটা কষ্ট করে লিখেছি যদি পারেন কেউ বাইরে যেতে এই নাম্বারে বলবেন যে আমি বেঁচে আছি এই দৃশ্য দেখে একটা মানুষ ঠিক থাকতে পারে কোথায় তেরো সাল আর কোথায় চব্বিশ সাল এতগুলো বছর তার জীবনে চলে গেছে লোকটা জানে না যে এখন কোন বছর জানে না যে এখন আসলে কোন মাস কোন দিন এটা কি বার কয়টা বাজে কিছুই জানে না দিনের পর দিন বছরের পর বছর তার মাথার উপর দিয়ে তার জীবনে কোনো ঈদ নেই জমান নামাজ নেই একটা মানুষ কিভাবে আট বছর দশ বছর চোদ্দ বছর ভাবে থাকতে পারে আপনি একটু নিজেকে দাঁড় করান তো আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবাসী করেন নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আরমান মান আট বছর কাটিয়েছে মফতি ফখরুল ভাই আমার সাথে ছিল আমার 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 ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে ষাট পাট হয়ে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিল এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা কায় তো হতে পারবেন না আপনি শুনতেছে আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুই বার সময় দেবে তাই দেড় মিনিট থেকে দুই মিনিট আর ভাই দেড় মিনিট দুই মিনিট তো বসতে সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জালানা দরজা থাকলে হয় কিছুই নেই একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসলে দেখা যায় না এতটুকু একটা জায়গা অথচ সামনে অফিসার বসে আছে একটা যুবক মানুষ আমার আমার মতো বছর বয়স আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল দেওয়া এখানে কি টয়লেট করা যায় এরকম পরিস্থিতি এই মাটির নিচে ঘরগুলো জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু রসুল্লাহর এই দল করতে গিয়ে আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে আর আপনি এখন আমার কাফের বানিয়ে দিলেন আমি নাই কাফের হলাম আপনি কি আপনি তো কাফের বাপ ঝড়ি নিয়ে বসে আছেন কাফের বল বই তারে আমার এবছর দিয়ে আরম্ভ করলেন আগামী বছর মনে হয় হাফিজরে দিয়ে আরম্ভ হবে কারণ অত আর ঝড়ি নিয়ে বসে আছে আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও বিষোদ্গার করেন যে আশি বছরে নাকে তাদের কোনো অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে তিহাত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করতো এই দেশ সোনায় সোহাঁকা হয়ে যেত আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না আরে ভাই আমি কোনো দিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল বলেছি আমরা আর ওটা তো হারাম আমরাও জানি এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল আপনি আফগানিস্তানের আপনি কি সিরিয়ার এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল সে জায়গাগুলো কই যে কোনো একটা ভাবে তো এগিয়ে যেতে হবে আমাদের চারিদিকে শত্রু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের শয়তান নামে একটা কলঙ্ক ছিল এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মদি যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে গড়িয়ে দিয়েছে এখন ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু সবাই করে ওই মুসলমানের জোহে ফেলে এমন জায়গায় এত বড় শত্র দিয়ে আমাদের দেশটা ঘেরা আর একটার সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে মায়ানমার ওটা আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের সাথে তিন ডবল বড় আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে উখিয়ায় রাজ সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্য প্রশাসনের এক ভাই ছিল পরিচিত বলছে চলেন দেখি আসে রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যায় প্রায় কিলোমিটার নিয়ে গেল ওদের ছেলে মেয়ে বেশি এসেছিল এগারো লাখ এখন শুনছি পঁচিশ লাখ আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে অথচ যে দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা পড়ে আছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট্ট একটা দেশে তার বড় তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি কিছুই তো বলি না বিশ্বে আমাদের মতো উদার আমার মনে হয় আর কোন দেশের মানুষ নেই আমার ভাইরা আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো আরও জোরে বলেন জমিনে থাকার দরকার নেই আরো জোরে এই জমিনে যদি থাকতে হয় এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলেই দেখতে পাচ্ছি প্রায় তিহাত্তরটা দল কাজ করছে জমিনে তার ভেতরে আমরাও একটা আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে এই তিহাত্তরটা দল কি জান্নাতে যাবে না নবীজি বলেন মাত্র একটা দল জাহান্নামে জান্নাতে যাবে আর বাহাত্তর দল সব জাহান্নামে যাবে ওই একটা দল কারা মানালাইহি ওয়াসহাবি একালিপটান আছে নবীজি বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তারাই ওই এক দলে আছে আর বাকি সব দল আছে ওই বাহাত্তর খাতারের ভিতরে এবার আমার প্রশ্ন আমরা নবীকে এবং সাহাবীদেরকে দেখে চলি কিনা বিশ্ব নবী মোহাম্মদ আর জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে এক কথা বলে না কেন আমরা সত্যি করে বলছি তাই করতে পারি না পারি না আমাদের দেশে হয়তো আমরা দাড়ি রাখতে পারি জোব্বা গাই দিতে পারি সর্বোচ্চ মসজিদে পাঁচ নামাজ পড়তে যেতে পারছি এই নবীজির জীবনকে এতটুকুই ছিল আরো জোরে বলেন বিশ্ব নবী মোহাম্মদ রাষ্ট্রনায়ক ছিলেন উনি রাষ্ট্রপতি ছিলেন রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে আজ বলে যে হুজুররা রাজনীতি করে কেন আমার মনে হয় ও নবীজির জামানায় থাকলেও এই কথাই বলতো ঠিক মোহাম্মদ আবার রাজনীতি করে কেন তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই ঠিক দেড় হাজার বছর আগের দিকে তাকান এই কাফেররা ভেসামানাই বলেছিল মোহাম্মদ কাবা ঘর নিয়ে থাকো বাইরে আসবানা বাইরে আমাদের সব পরিবার সমাজের রাষ্ট্র আমরা চালাবো তুমি কাবা ঘর নিয়ে থাকো কোনো অসুবিধা নেই বিশ্বনবী মহম্মদ উ রসুলুল্লাহ মিলেছিলেন আরও জোরে বলেন তিনি ডাক দিলেন কাফেরা বধু মাথা তোমরা যারা আবাদত করো আমি তার আবাদত করি না আমি যারা আবাদত করি তোমরা তার আবাদত করো না দিনও কোমলিয়া দিন সুতরাং তোমাদের ধর্ম তোমাদের জন্যে আমার দিন আমার জন্যে আমার ভাইরা আমি আয়াত দিয়ে যেটা বোঝাতে চাই আপনাদের যেহেতু একটা আয়াত পড়েছিলাম সরায় আরফ একশো একাশি বিরাশ ইতিহাস এত গুলাত আমি এমনিতেই পড়ি না একটা আয়াতের তাফসির ঘর ওয়াজকে আল্লাহ বাক বলেন অ হিম্মান খলাক না ও মাথুন ও মিম্মান খলাকনা আল্লাহ এখানে নিজে ফাইল নিজে করতাম রব্বুল আলমিন বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে বানিয়েছি এই পৃথিবীতে যত মানুষ বানিয়েছি বিভিন্ন দলে বিদলে তারা বিভক্ত হয়ে আছে কিন্তু এই দলের ভেতরে একটা দল আমি আল্লাহ তাদের পরিচয় তোমাদেরকে তুলে ধরলাম দেখো তো তোমরা তাদের ভেতরে আছো কি না যারা মানুষকে ইহদ ও নাবিল হক সৎ পথ দেখায় আজ বাংলাদেশে কত মানুষ আছে কত পথ দেখাচ্ছে একটা দলকে আমরা দেখি তারা আমার আল্লাহর বিধানের দিকে তারা ডাকতেছে কথা তারা কিন্তু ডাকছে বলে তার বাবার দিকে না তার স্বামীর দিকে না এমনকি তার পূর্বপুরুষদের দিকেও ডাকে না তারা ডাকলেই বলে হক এ পৃথিবীতে হক হচ্ছে আল্লাহ হক হচ্ছে আল্লাহর বিধান এজন্য তারা ডাকে আল্লাহর বিধানের দিকে এদের তাফসির পড়তে গিয়ে আমি সরাসরার সরার তেরো নাম্বার এদের মাঝের অংশটা মিলিয়েছিলাম আল্লাহ পাক বলেন হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আমরা আল্লাহর বিধান কায়েম করি এই জমিনে আল্লাহ শুধু নামাজের বিধান দেয়নি ডাকাতের বিধান দেয়নি এরকম বিধান দিয়েছেন পাঁচশো কত এই পাঁচশো বিধানের কথা যখন বলবেন কি হবে জানেন কাপড়ও ফেলাল কি নামা দাদ ইলাই যখন আপনি মানুষকে বললে আসো আল্লাহর বিধানের দিকে আল্লাহর এই নিয়ম নীতিগুলো আমরা কায়েম করি আপনি দেখবেন সব চাইতে বেশি মন খারাপ করবে রাগ করবে অপছন্দ করবে এই কথাটা যারা মসিরে তারা কারা বলেন বলেন আমি নাম ধরেই বলছি বাংলাদেশ জামাত ইসলামী এরা কি আল্লাহর বিধান কায়েম করার কথা বলে না বলে না তাহলে এদের এই কথা শুনলে যারা বলে যে এটাও আমাদের মতো রাজনীতি এরা কথা শুনলে বলে যে এটাও আমাদের মতো ধান্দাবাজি আরে এরাটাকে আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহ বলছে এই কথা বললে রাগ করবে মন খারাপ হবে উল্টা পাল্টা ফতোয়া দেবে যারা মুশরেক তারা তাহলে আপনি কি মুশরেক এই বাংলাদেশে এখন তো মুশরেখ কারা এটা প্রমাণ হয়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে গয় আমি তো শিরিক করি না আমি তো মুশরেক না আপনি টের পাচ্ছেন না আপনি মোশরেখ কিনা আপনি টের পাচ্ছেন না অবশ্যই আপনি শিরিক করছেন নাই তো আপনার খারাপ লাগে কোন কারণে